তো চা খেলাম, চাটা খেয়ে বসে আছি। আর আজ হচ্ছে ফিফথ সেপ্টেম্বর তো বললাম, শিক্ষক দিবস দু হাজার পঁচিশ। আজকে হচ্ছে সর্বপল্লী রাধাকৃষ্ণন জন্মদিন। তো জন্মদিন ওনার, ওনার যখন অনুগামীরা ওনার কাছে গেছেন যে স্যার আজকে আপনার জন্মদিনটা আমরা পালন করব, তখন উনি বলেন যে না, আমার জন্মদিন তোমরা এরকমভাবে পালন করো না, হ্যাঁ তোমরা অবশ্যই করো, তবে এটাকে আমার জন্মদিন নয়, এটাকে টিচার্স ডে হিসাবে তোমরা পালন করো। তো একজন কত বড় মনের মানুষ হলে এটা বলতে পারে যে না, আজকে প্রত্যেকটা, আর এটা টিচার্স ডে হিসাবে পালন করো এবং প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকারা আজকে ওনার জন্য সম্মানিত হচ্ছেন। এটা বেশ ভালো লাগছে যে না, প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকারা আজকে স্যারের জন্য সম্মানিত হচ্ছেন। উনি তো পারতেন যে আমি নিজে একা নিজের মতো করে জন্মদিনটা সেলিব্রেট করি, নিজের নাম ছাপিয়ে নিজের ইয়েটা, কিন্তু উনি সেটা করেননি। এটাই হচ্ছে কিছু গুণী মানুষের গুণের প্রভাব, যার জন্য পুরো সমাজকে উন্নত করেছেন উনি। এবং ওনার যে চিন্তাভাবনা, ওনার পরিকল্পনা, সে বলতে গেলে অনেক সময় লেগে যাবে। যাই হোক, তোমরা সবাই জানো, এটার বলার অপেক্ষা রাখে না। আর আমাদের জীবনের প্রত্যেকটা জীবন, মানুষের জীবনের একজন শিক্ষক থাকেন, তো আমার জীবনেও আছেন, ছিলেন, আছেন, থাকবেন। আগে আমরা যখন ছোট থাকি, ছোট থেকে যখন বড় হই, এক পল দু পল তিন পল করতে করতে যখন বড় হই, আমাদের জীবনের প্রথম শিক্ষক হচ্ছেন আমাদের মা বাবা, এনারা। এদের কাছ থেকে আমরা শিখি কোনটা ভালো কোনটা খারাপ, কীভাবে জীবনে চলবো, কীভাবে সত্যি কথা বলতে হয়, না কোনো মিস মিথ্যা ছল চাতুরি বা যাই বলো না কেন, এগুলো আমরা বাবা মার কাছ থেকে শিখি। সদা সত্য কথা বলিবে, এখনও মারা শেখায় বা এখনও শিখছি। আর শিক্ষার কোনো শেষ নেই, প্রত্যেকের কাছে থেকে প্রত্যেকে শিখছে। আমি আমার সন্তানের কাছ থেকে শিখি, অনেকটাই শিখি আমি আমার ছেলের কাছ থেকে, বা আমার থেকে বয়সে ছোট হলে যে তার কাছ থেকে কিছু শিখবো না এমনটা না, প্রত্যেকের কাছ থেকে প্রত্যেকে শেখার দরকার। আর যেটা হচ্ছে, শিক্ষা এমন একটা জিনিস যে যে জায়গা থেকে আমাদের জীবনের যে জ্ঞানের আলোটা প্রকাশ পায় শিক্ষা থেকে। তাই প্রত্যেকটা মানুষের শিক্ষিত হওয়া খুব দরকার। অজ্ঞানতাকে দূর করে নিজের জীবনে শিক্ষার আলো, জ্ঞানের আলো আনা খুব দরকার। হ্যাঁ, তবে একজন শিক্ষককে আমরা সবসময় রেসপেক্ট করি। আগে যখন আমরা স্কুলে যেতাম, সাইকেল থেকে নেমে মাস্টারমশাই কি ম্যাম স্কুলে ঢুকছেন, তারপরে আমরা উনি আগে ঢুকে যেতেন হেঁটে হেঁটে, তারপরে আমরা সাইকেল নিয়ে পিছন পিছন স্যারের সাথে বা ম্যামের পিছন পিছন আমরা যেতাম। এটা ছিল রেসপেক্ট। এখনকার শিক্ষকরা শুনছি নাকি ইদানিং হচ্ছে যে শিক্ষক আর স্টুডেন্টদের মধ্যে নাকি বন্ধুত্ব সুলভ সম্পর্ক। আমরা তো নাইনটিনসের, তো আমাদের সম্পর্কটা একটু অন্যরকম ছিল। আমরা যেটা শিক্ষক বলতে যেটা বুঝেছি সেটা অন্য, কিন্তু এখনকার শিক্ষক বলতে যেটা সেটা অন্য। যাই হোক, তবু আমি সকল শিক্ষকদের প্রণাম ও শ্রদ্ধা জানিয়েই বললাম কথাটা, যে একজন শিক্ষক কিন্তু পারেন একটা প্রফেসর, একটা ডাক্তার, একটা ইঞ্জিনিয়ার, সমস্ত কিছু তৈরি করতে, একটা অ্যাডভোকেট, সমস্ত কিছু তৈরি করার কারিগর হচ্ছেন একমাত্র শিক্ষক। শিক্ষক শিক্ষক যিনি, উনি সবটুকুই করতে পারেন, কিন্তু একজন ডক্টর কখনো একটা শিক্ষক তৈরি করতে পারেন না। অতএব শিক্ষকদের সবসময় সম্মান করে চলা উচিত, কিন্তু আজকাল যেটা হচ্ছে না, সেটা করা হচ্ছে না। তো যার জন্য তোমার আমার মতো যারা সাধারণ আছি, যারা গার্জেন আছি, যেসব সন্তানদের আমরা বড় করছি, তাদের বলা, তাদেরকে বল বলতে মানে তাদেরকে আমরা এটাই শেখাবো আমার নিজেদের সন্তানদের যে না, তোমরা যারা শিক্ষক আছে তোমাদের জীবনে অবশ্যই সম্মান দাও তাদেরকে নিয়ে, তাদেরকে রেসপেক্ট করো, এবং তারা তোমাদের জীবনে যে জ্ঞানের আলোটা দিয়েছে, আজকে তোমরা সমাজে প্রতিষ্ঠিত, তুমি বা তোমরা সমাজে প্রতিষ্ঠিত, তোমার বাবা মার তো কি বলবো অবদান রয়েছে তোমাদের জীবনে, তার সাথে সাথে তোমাদের জীবনে তোমাদের শিক্ষকেরও অবদান তোমরা কখনোই সেটা ভুলে যেও না যে তোমাদের আজকে তোমরা যে সমাজে প্রতিষ্ঠিত, যে যে স্কুল থেকে, যে শিক্ষকের কাছ থেকে, সে গৃহশিক্ষক হতে পারে বা স্কুল শিক্ষক হতে পারে, যে কেউ হতে পারে, তো সেটাই হচ্ছে কথা। আজ সেটা কখনো ভুলে যেও না। তো সকল শিক্ষকদের আমার বিনম্র প্রণাম, শ্রদ্ধা। আমার শিক্ষকদের, আমার স্কুলের শিক্ষকদের, আমার গৃহ শিক্ষক যারা ছিলেন তাদের, আমার বাবা মা, সকলকে আমার প্রণাম। তো চলো এখন কি কাজ কাম আছে সেগুলো দেখি, দেখার পর তারপরে মা মনে হয় ওই দিকটা একটু করছে, আমি আবার একটু জলখাবার বানাবো। কি বানাবো দেখি, চাউমিন বানাবো মনে হয়। আর এই জায়গাটায় বসে ভিডিও করি এই কারণে বেশ ভালো লাগে, কিন্তু এই বাইরে এই যে রাস্তাটা দেখছো না, এত টোটো, অটো আর বাইকের উৎপাত, মানে পাড়ার ভিতরে আমার বাড়ি, গলির ভিতরে বাড়ি, তবুও টোটো, অটো আর বাইক এর অত্যাচারে কোনো ভিডিও করা আমার কাছে এই মুহূর্তে সম্ভব নয়, দেখেছো এত অত্যাচার এইখানটাতে। তো যাই হোক, চলো ভিতরে যাই। একটু সময় পরে আসলাম, স্নান টান করলাম, করে পুজো করবো না, মা করবে পুজো। আমি রান্না বসিয়েছি, মা সবজিগুলো সব কেটে দিল, অনেক কাজ করছে গো আমার মা। আর সবজির মধ্যে বসিয়েছি, ওদিকে ভাত বসিয়েছি আর খাচ্ছে, আর এদিকে বসিয়েছি হচ্ছে শাক ভাজা।
বরবর বরবটি বলে তো, লাফা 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 দিয়ে রসুন ফোড়ন দিয়ে শাক ভাজা। লাফাটা আগে রসুন দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, তারপর লাফাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি, ভাজা ভাজা করে নিয়ে শাকটা দিয়েছি। এইসব ইউনিক রেসিপি হচ্ছে আমার মায়ের। আমার মা হচ্ছে গ্যাটিস গুটিস দিয়ে কি করে কি করতে হয় মা জানে। যেটা নষ্ট হয়ে যাবে সেটা কিসের মধ্যে চালালে সেটা পেটের মধ্যে ঢুকে যাবে, সেই সব মানে থিওরিগুলো আমার মা জানে। তো সেদিন মূলোর শাকের মধ্যেও দিয়ে দিয়েছিল, কান্তিবাবু খেয়ে বলছে বাহ শাকটা তো বেশ ভালো লাগছে। তাই এইসব গ্যাটিস গুটিস দিয়ে রান্না করা এইসব থিওরিগুলো হচ্ছে আমার মায়ের। তো শাকটা ভালো করে ভেজে নিই, সিদ্ধ করে নিলাম একটু ঢাকা দিয়ে দিয়ে। এবার একটু পোস্ত ছিটিয়ে, রসুন ফোড়নে পোস্ত ছিটিয়ে দিলে ভালো লাগে মা, একটু পোস্ত ছিটিয়ে দেবো, ব্যাস তোফা লাগবে তোফা। তরকারিটা হচ্ছে, হয়ে গেছে। ঘি গরম মশলা সব দিয়ে দিয়েছি, একটু শুকনো শুকনো করে নামাবো। আর মাছটা করবো। ভাত উপর দিয়েছি, শাক হয়ে গেছে, ওল সিদ্ধ দিয়েছি ভাতে। ওলটা আমরা রোজই খাচ্ছি এখন, কালকেও খেয়েছি, পরশু দিনও খেয়েছি। আর মাছের ঝোলটা করলেই হয়ে যাবে। আর রোদ উঠেছে দেখবে কেমন বাইরে, এই যে আমিও কাচাকাচি করেছি কটা আজকে, বেড কভার ফেড কভারগুলো কেচেছি। আর আর একটু টানিয়ে নিই। আর এখানে এই যে কেটেছি, মা কেটে দিয়েছে পেঁপে, আলু, কচু, কাঁচকলা, বেগুন আর লেবুটা ওল সিদ্ধ মাখবো বলে ভাত উপর দিয়েছি। আর এখানে মশলা করে রেখেছি। আর এনেছে, এটাকে কি মাছ বললো দাঁড়াও এক সেকেন্ড, এই যে বাছা মাছ নাকি বললো, মোটা মোটা পিঁপড়ে উঠেছে, ওখানটায় রেখেছিলাম বাইরে, তো এই মাছটা এনেছে বাছা মাছ। তো এটা করব, লবণ মাখানো আছে, ওটা এই মাছ দিয়ে তরকারি করবো। মা বললো চুনো মাছ, অন্য কিছু আনতে হবে না, চুনো মাছ। তো ওই নদীর মাছ এটা, সেটা দিয়ে চুনো মাছের তরকারি হবে। হয়ে গেছে তাড়াতাড়িটা। একটু চা হচ্ছে, আর এদিকে মাছ ভাজতে দিয়েছি। কড়াটা দেখেছো কেমন পুড়ে গেছে, কারণ গ্যাসটা সার্ভিসিং করা হচ্ছে, হওয়ার পর থেকে ধাউ ধাউ করে জ্বলছে, তো কমিয়ে দিলাম। আর এখানে আমার চুনুমুনুর জন্য মাছ ভেজে রেখেছি, এই যে বসে আছে, ওদেরকে দেবো এটা। কষাতে দিয়েছি, কচু বেগুন সবকিছু দিয়ে একসাথে মশলা দিয়ে কষাতে দিয়েছি। আচ্ছা আচ্ছা। আর এখানে এই যে মৌরলা মাছ ভেজে রেখেছি, এই বাঁচা মাছ, বাঁচা মাছ ভেজে রেখেছি। এটা দিয়ে এটা দিয়ে তরকারি করবো। পটল দিইনি, কারণ পটল দিলে অত আর ভালো লাগছে না। পটল পটল খেয়ে খেয়ে ক্লান্ত। এর মধ্যে দিয়েছে কচু, বেগুন, কাঁচকলা, পেঁপে আর আলু। পটল খেয়ে খেয়ে আমি ক্লান্ত, আর ভালো লাগছে না। সুন্দর করে একটু কষিয়ে নিই, দিয়ে জল দেবো, দিয়ে তারপরে মাছটা দেবো। আর আমার ছানাপোনাদের খাওয়া হয়ে গেছে, ওদের মাছ দিয়েছি, ভাজা মাছ খেয়ে নিয়েছে ওরা।
মানে ওদেরটা আগে ভাজ ভাজলাম, মানে ভাজতে দিচ্ছে না, তর সইছে না যে মা কখন দেবে, ঢেকে দেবো। আমি একটু ঢেকে ঢেকেই কষাই যেহেতু, এই ঢেকে দিলাম। কড়াটা না খুব পুড়েছে জানো তো। চলো কই, চলো ঘরে আসো, ঘরে ঘরে এসো, ঘরে ঘরে, এ বাবাই ঘরে এসো। আমি পুজো দেবো না তাই মা পুজো দিচ্ছে, দিয়ে নে। গোপুর স্নান করালো মা, ঠাকুরকে পুজো দিয়ে নে মা। মা মায়ের মতো পুজো দেখ। মা বললো একটু দেখিয়ে দে গোপুর কি করতে হয়, সেগুলোকে দেখিয়ে দিলাম। মা মায়ের মতো পুজো দেখ, আর নিক করবে, পুজো দেবে, অনেক সময় লাগবে। সুন্দর করে পুজো হয়ে গেল। তো শুভ দুপুর বন্ধুরা, সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, তো এখন মা পুজো করলো। ফ্যানটা চালিয়ে দিই, খুব গরম। এখানে করেছি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক চচ্চড়ি, কচু বেগুন মূলো সব কিছু দিয়ে পুঁই শাক চচ্চড়ি, হ্যাঁ পেঁপে যা ছিল। আর এটা করেছি চাল কুমড়োর ঘন্ট কান্তিবাবুর জন্য, পুঁই শাক খাই না তার জন্য। আর এখানে করেছি কচু বেগুন দিয়ে ইলিশ মাছের সর্ষে বাটা। এই হচ্ছে আজকে রান্না। চলো, এই যে আমার সোনা বাবাকে খেতে দেবো। খিদে পেয়েছে? থাকে কেন, ফ্রিজটাও ধোয়া মোছা হয়ে গেছে, এবার ঢোকাবো ফ্রিজে সব কিছু। হ্যাঁ, তো এই যে মা এখন প্রসাদ দেবে, প্রসাদ নেবো। গোবিন্দর প্রসাদ, এই যে প্রসাদ খাই, বেটাকে খেতে দেবো। খিদে পেয়েছে? চলো। ও হো, হাই তুলছে, খেয়ে দিয়ে ঘুমাবে তো। সকাল থেকে ভীষণ ব্যস্ত ছিলাম, ভিডিওটা অন করবো অন করবো করে করাই হচ্ছিল না। তো আজ শেষমেশ হলো, স্নান টান করে উঠেছি অনেকটাই বেলাতে, ভাত দিই ওকে খেতে। এই যে এটা হচ্ছে বাপ্তা সিল্ক, খুব সুন্দর শাড়িটা, ভালো লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে। পাড় আছে এখানে একটু, আর বাটিকের ওপরে প্রিন্টটা, প্রিন্টটা টোটাল বাটিক। তবে ক্যামেরাতে খুবই ডিপ লাগছে, এতটা ডিপ না, এটা অনেকটাই হালকা লাইট, মানে অরিজিনাল অনেকটা হালকা। সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। সন্ধ্যাটা দেখালাম আর আকাশের চাঁদটাও দেখালাম তার সাথে সাথে। আকাশের চাঁদটা বেশ সুন্দর লাগছে। ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম।